হ্যালো, আমি মোনা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. Mona আবার মোনার ডেইলি রুটিনে ফিরে এসেছে। ঘোরাঘুরি সব এখন বন্ধ, সামনেই বুট্টু স্কুল খুলবে, গরমের ছুটিও প্রায় শেষ। কলকাতা ঘুরে শ্বশুরবাড়ি ঘুরে ফাইনালি আমার হায়দ্রাবাদে এসে প্রথম সকাল বলতে পারো। সকাল সকাল এই যে র চা বানিয়ে নিলাম, এর মধ্যে কিন্তু হানি দিয়েছি। আজ থেকে ঠিক করেছি ডায়েট করব। কৌশিককে সকাল সকাল এই যে অফিসের জন্য টিফিন বানিয়ে দিলাম। অনেক দিন ধরে ওর ইচ্ছে হচ্ছিল লুচি আর সাদা আলুর তরকারি খাবে, ওর জন্য না লুচি বানিয়েছিলাম আর প্রেশার কুকারে একদম বসিয়ে দিয়েছিলাম সাদা আলুর তরকারি। ওকে টিফিনে দিয়ে দিলাম। এখন আমি পুরো ঝাড়া হাত পা বলতে বুট টুট তো স্কুল খুলতে এখনও একটু দেরি আছে, ও কিন্তু ওর কাজ করে যাচ্ছে, গাছপালায় জল দিয়েছে। তোমাদেরকে বললাম না ডায়েট করব, আমার ডায়েট তো আমি জানি একদমই পারবো না, তো যে কদিন পারি একটু ট্রাই করি। এই জিনিসটা কি বলো তো, কাকড়ি। আমি যখন ভিলাইয়ে পিসির বাড়িতে গেছিলাম ছুটিতে, তখন আমি প্রথম দেখেছিলাম, শশার মতনই দেখতে। তো আজকে আমার এই দিয়ে টিফিন খেলাম। আমি কিন্তু লুচি আর সাদা আলুর তরকারি একদমই খাইনি, আমি কৌশিকের জন্যই বানিয়েছিলাম। এটা চাল ভাজা, কাঁচা সর্ষের তেল, লঙ্কা, পেঁয়াজ আর সাথে নিয়ে নিয়েছিলাম কাকড়ি। এই দিয়ে আমার ব্রেকফাস্ট কমপ্লিট। আজকের আমি এখন বসে পড়বো আমার এই ছোট্ট ব্যালকনির গাছপালাগুলোর পরিচর্যায়। বাড়ি ছিলাম না বলে জল দিয়েছিল, বাট অনেক কিছু কিন্তু নষ্ট হয়েছে। এটারও যেমন পুরো পোকা হয়ে গেছে, আর জবা ফুল গাছটা তো বাঁচবে কিনা জানি না, পুরো সাদা সাদাই পোকায় ভরে গেছিলো। আর এর মানি প্ল্যান্টটা ঠিক আছে, আর বাকি আমার তুলসী গাছ তো আগেই মরেই গেছিলো, তো কিনিনি কারণ যেহেতু থাকবো না বলে। আর ইন্টেরিয়ার যে ভেতরের ইনডোর আমার গাছগুলো না, সেগুলো খারাপ হয়ে গেছিলো। আর বেল ফুল গাছটা না, বেলি ফুল গাছটা বেশ বড় হয়েছিল, এটাকে একটু কাটিং করতে হবে। কালকে বিকেলে কৌশিকের সাথে পাশে একটা নার্সারিতে গিয়ে এই গোলাপ গাছটা নিয়ে এসেছিলাম, কেমন দুধে আলতার টাইপের কালার। আর আমার যেটা ফেভারিট কালার সেটা তো আমি কিনবই, সেটা হচ্ছে গিয়ে একদম এই যে রানি কালার বলতে পারো, এই গোলাপটা আমার ভীষণ পছন্দ। আর কিনেছিলাম তুলসী গাছ। তো দেখো সব কাটিং কুটিং করার পরে আর ওই জবা ফুলের গাছটাকেও একদম কেটে ঠেটে দিয়েছিলাম, বেলি ফুল কেটে দিয়েছিলাম মাথা থেকে, যদি ঝাঁকড়া হয়ে আবার বেরোয়। আর তুলসী গাছও লাগিয়ে দিয়েছি, আর গোলাপ গাছ সব লাগিয়ে আপাতত এই আমার রয়েছে বাগান। এরপরেই গলা শুকিয়ে যেতে না যেতে আর কৌশিকও ঢুকে গেছিলো, বললো যে না আজকের আর চা খাবো না। একদিকে ভালোই হয়েছে, ডায়েটিংয়ের মধ্যে না দুধ চা না খাওয়াই ভালো। তো এটা বানিয়েছিলাম আম আর দুধ দিয়ে আর একটুখানি ইলাইচি পাউডার বরফ দিয়ে একদম আমের লাস্সি। আজকে রাতের বেলার আইটেম হচ্ছে ডিমের ঝোল আর ভাত। তো ডিমের ঝোল আমি যেরকম মশলাপাতি দিয়েই বানাই, মাখা মাখা করেই বানিয়েছিলাম একদম ইজিতে। 10 মিনিট আমার ডিমের ঝোল কিন্তু হয়ে গেছিলো। ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর নুন হলুদ দিয়ে একটু ভেজে তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই না আমি দিয়ে দিয়েছিলাম একদম পেস্ট, মানে একসাথে সব মিলে বসিয়ে। আজকে আর আলাদা করে পেঁয়াজ টেয়াজ কিচ্ছু করিনি, মিক্সিতে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, গোলমরিচ, একটু গরম মশলা সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম।
আর এই যে তেলের মধ্যে একটুখানি জিরে দিয়ে দিলাম, তারপরে অল্প একটুখানি চিনি দিয়েছিলাম। অভ্যাস হয়ে গেছে রান্না একটু চিনি দেওয়ার, কিন্তু জানো তো চিনি খাওয়া তো একদমই বাজে জানি, বাট কন্ট্রোল করতে পারি না। এই যে মশলাটা দিয়ে একদম তেল ছেড়ে আসা অবধি না কষাবো ভালো করে। তারপরে এর মধ্যে গুঁড়ো মশলা অল্প একটু নুন, হলুদ গুঁড়ো, একটু জিরে ধনের গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে আর একটা জিনিস আমি করেছিলাম, সেটা হচ্ছে কি আমি না ধনে পাতা এইসব রান্নায় লাস্টে আর দেবো না ঠিক করেছি। এই কষানোর সময় যদি ধনে পাতাটা দিয়ে একবার কষিয়ে নিয়ে রান্না করো, তোমরা কখনো করে খেয়ে দেখো, সত্যি বলছি ডিফারেন্ট কিন্তু টেস্ট আসে। তা সে তুমি মাছের ঝোল করো, ডিমের ঝোল করো, আর মাংস করো, যাই করো। তো আমিও সেটাই করেছিলাম। আর ধনে পাতা এই কষানোর সময় দিলে না একটা অন্যরকম ফ্লেভার এসেছিলো, যেটা লাস্টে দেওয়ার থেকেও না ভালো ফ্লেভার। তো সেইভাবে করে আর জল, তারপরে প্রয়োজন মতন জল দিয়ে টকবক করে ফুটলে আমি ডিম আলু দিয়ে একদম রান্নাটা কমপ্লিট করে নেবো। নামানোর আগে অল্প একটু গরম মশলা গুঁড়োও দিয়েছিলাম। চেষ্টা করছি কেন বলো তো, একটু আধটু এই সবই খাবো, কিন্তু একটু পরিমাণটা কম করতে হবে। যে হারে মুটিয়ে গেছি, 52-53 চিরকাল ওয়েট থাকে, হট করে এবার ফেরার সময় দেখছি 59 পয়েন্ট সামথিং হয়ে গেছে। তার জন্যই না আমার জিন্স টিন্সগুলো, ড্রেস সব টাইট হচ্ছিলো, কুর্তি টাইট হচ্ছিলো। চেষ্টা করে দেখি, আর তোমাদেরকে তো অবশ্যই জানাবো কি ফলাফল হলো। তো টুকটাক এগুলো করা শুরু করেছি, চিয়া সিডও কিনে নিয়ে এসেছি, কাল সকাল থেকে কিন্তু চিয়া সিডটাও একটু খাওয়া শুরু করব। তো আজকের আর ব্লগ আমি বড় করছি না। ডিমের একদম কষিয়ে কষিয়ে রান্নাটা বেশ ভালোই টেস্টি হয়েছিল। এই দিয়েই এক থালা ভাত কিন্তু খেয়ে নিয়েছি। এক থালা নয়, অল্পই খেয়েছি ভাত। আমার ভাত সেরকম একটা খেতে ভালো লাগে না, অল্পই খাই। বাট সত্যি কথা বলতে ডিমের ঝোলটা এত টেস্টি হয়েছিল, আমি আজকে কিন্তু ডায়েট ঠায়েট মাথায় উঠে গিয়ে আমি অনেকটাই খেয়ে নিয়েছিলাম। তো আজকের মতন তোমাদেরকে tata, bye bye, good night, সবাই ভালো থেকো।